আমাদের ঘট কাটা প্রায় কমপ্লিট হয়ে গেল।
দাঁড়া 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 দাঁড়া,
ঘট আমাদের এই সেটা এখন টাকা গোনার জন্য ব্যস্ত হয়ে গেছে।
টাকা তাও একশো টাকা।
এই সেটা কত তাড়াতাড়ি যে এই ঘটের টাকাগুলো বের করবে সেটাই ভাবছি।
দাঁড়া দাঁড়া হচ্ছে,
কী করে দেখুন কী করছে, ঘটগুলোকে দেখুন কেটে কেটে কী করছে এই ছেলেটা। এই দেখুন ঘট কাটা হয়ে গেছে প্রায়, এবার আমাদের ঢালা হবে আর কাউন্টিং হবে কিরম কি হয়েছে রুদ্রর নামে, দেখা যাক দেখি কিরম কি ঘটে অবস্থা।
দাঁড়া দাঁড়া,
ঘরটা তো একদম মোটামুটি দেখছি যে ঠিকঠাক হয়েছে, যাক দেখা যাক কি হয় না হয়। চলো
পাঁচশো সাড়ে হাজার হয়।
চলো ঘট কাটা কমপ্লিট। ও ঘরটা তো একদম মোটামুটি দেখছি যে ঠিকঠাকই হয়েছে, যাক দেখা যাক কি হয় না হয়।
গরু পাঁচশো সাড়ে হাজার হয়।
চলো চলো ঘর কাটা কমপ্লিট।
কমপ্লিট নয়, আরো বাকি আছে, করো গোনো।
পরে গুনছি,
কাঁচা আম কাঁচা আম এনেছে।
পুরনো পুরনো একশো দশ টাকার নোট।
না, একটা কাঁচা আম এনেছে।
তুই এখান থেকে কি ওখানে গুনছিস আবার কি?
সেটাই
জম করে রে।
এটা পাকা দিন, এটা পাকা দিন। বাবা, এখনো অনেক বাকি আছে।
হ্যাঁ, ওই মুখটা পেকে গেছে বলে
টাকা দেখি।
এখন পাকিনি।
মুখটা এই
কি করবি এত টাকা তুই? এত টাকা তুই কি করবি? এত টাকা কি করবি তুই? এত টাকা নিয়ে কি করবি?
বলো ব্যাংকে ফেলবো, বলো।
কিছু টাকায় পা লাগছে। এ বাবা।
আরে উড়ে যাবে তো টাকা।